তারা এসপি স্যারের সাথে যোগাযোগ করছে, এসপি অফিসে যে মিটিং করছেন, এসপি স্যারকে তারা হামলার ব্যাপারে বাচ্চা থেকে বাচ্চারাও বলবে যে এনসিপি যদি গোপালগঞ্জে যায় তাদের উপর হামলা হওয়ার সম্ভাবনা আছে। পুলিশ যদি বলে যে না আমাদের কাছে তথ্য সংকট ছিল, আমাদের কাছে তথ্য ছিল না, এটা পুলিশ ভুল বলছে। তাদেরকে আশ্বস্ত করা হয়েছে, এনসিপির যারা জেলা নেতৃবৃন্দ ছিল তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে ভাই আওয়ামী লীগ তো এখন লুকায় আছে, পালায় আছে, তারা তো আর এখন বাড়িতে নাই, তারা আমাদেরকে বলছে কিংবা তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তারা আমাদেরকে হামলা করবে না।
এনসিপি কি আপনাকে পরবর্তী সময় আপনার সেফটি সিকিউরিটি বিষয়ে কোনো ধরনের সহযোগিতা করেছে কিনা এই বিষয়টি?
আসলে আমি সেফটি সিকিউরিটি কারোর কাছেই চাই নাই। পরিস্থিতি এটা এরকম ছিল যে নিজের অভিজ্ঞতা আর আল্লাহর উপর বিশ্বাস রেখেই আমি এই কাজটা করতে উদ্যত হই। আর আমার মনে হয়েছিল যে আমার আসলে ওই মুহূর্তে ওই মুহূর্তে আল্লাহ ছাড়া আমাকে সেফটি দেওয়ার মতো আর কেউ নাই, যার কারণে এনসিপির কারোর সাথে আমার সেভাবে যোগাযোগটাও আসলে রক্ষা করা হয় নাই, এখন পর্যন্ত যোগাযোগ রক্ষা করি নাই।